বন্ধুরা, জামায়াত ইসলাম এই সংগঠনটি নিষিদ্ধ হতে যাচ্ছে, নিশ্চিত নিষিদ্ধ হতে যাচ্ছে। এটা থেকে তাদেরকে কেউ বাঁচাতে পারবে না। তারা কমপ্লিটলি একটি জঙ্গি সংগঠন। আমি যে বিষয়টা আপনাদের সামনে আজকে তুলে ধরছি, দেখুন, তাদেরকে নিষিদ্ধ করার জন্য খুব বেশি তথ্যের প্রয়োজন নেই। তাদেরকে নিষিদ্ধ করার জন্য জাস্ট একটা ইনফরমেশনই এনাফ। বাংলাদেশে হাজার হাজার পুলিশ হত্যা হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশে more than four hundred police স্টেশনে আক্রমণ করা হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে, অস্ত্র লুটপাট করা হয়েছে এবং যেভাবে হত্যাকাণ্ড চালিয়েছে, যেভাবে হত্যা করে লাশ বেঁধে ব্রিজের ওপর টাঙিয়ে রাখা হয়েছে, সেটাই এনাফ। আর আপনি যতটুকু তথ্য রাখেন, আমি যতটুকু তথ্য রাখি, তার থেকে অনেক বেশি তথ্য রাখে হচ্ছে জাতিসংঘের আপনার মানব মানবাধিকার লঙ্ঘন কমিশন। তারা এই তথ্যগুলো কিন্তু তাদের হাতে আছে। খেয়াল করে দেখুন, এটার বাইরেও যদি চিন্তা করেন আপনি, আওয়ামী লীগের নেতাকর্মী, হাজার হাজার নেতাকর্মীকে হত্যা, গুম, হয়রানি, এই যে বিষয়গুলা, এই জঙ্গি কাণ্ডগুলা পুরোপুরিভাবে সম্পৃক্ত, মানে নাইনটি পার্সেন্ট সম্পৃক্ত হচ্ছে বর্তমানে গত পাঁচ ছয় মাসের ঘটনাকে যদি আপনারা বলেন, সেটার সাথে সম্পৃক্ত হচ্ছে কারা? তাদের সাথে সম্পৃক্ত হচ্ছে জামায়াত ইসলাম, ছাত্র শিবির, হিজবুত তাহরির মতো সংগঠনগুলা। তাহলে এই জঙ্গি সংগঠনের যে তকমা, এটা কি তারা পাবে না? এই জঙ্গি কাজগুলো তো তারা তাদের জন্মলগ্নে, বাংলাদেশের জন্মলগ্ন থেকে আমরা দেখে আসছি তারা লক্ষ লক্ষ মানুষদেরকে হত্যাকাণ্ডের সাথে জড়িত, নারীদেরকে হত্যাকাণ্ডের সাথে জড়িত তারা। তো তাদেরকে তাদেরকে নিষেধাজ্ঞা দিবে না, তাদেরকে জঙ্গি বলে আখ্যা দিবে না, এটাকে আপনারা কি চিন্তা করতে পারেন? কখনো এটা সম্ভব না। বন্ধুরা, তাদের যে লক্ষ্য বাংলাদেশে গত পাঁচ মাসেরও বেশি ধরে আমরা যেটা দেখতে পাচ্ছি, তাদের মূল লক্ষ্যটাই হচ্ছে তালেবানি রাষ্ট্র গঠন করা। তারা ফলো করছে আফগানিস্তানকে। আফগানিস্তানে যেমন তালেবান সরকার গঠন হয়েছে, সেরকম তালেবান সরকার ব্যবস্থা গঠন করা। তাদের কাজ কি আসলে? তাদের কাজই হচ্ছে তাদের কাজই হচ্ছে মনে করেন যে আজকে আপনারা দেখতে পারবেন যে জামায়াতে ইসলামের যে আমির, তারা কাদের সাথে দেখা করছে? ইসলামিক যে বিভিন্ন সংগঠনগুলো, তারা প্রকাশ্যে কী ধরনের বয়ান দিচ্ছে? তারা বয়ান দিচ্ছে হচ্ছে যে বাংলাদেশে তারা আপনার শরিয়া আইন প্রতিষ্ঠা করতে চাচ্ছে। তারা এখন জোটবন্ধন হওয়ার চেষ্টা করছে। তারা ডিরেক্টলি বলছে নারীরা থাকবে ঘরে, তারা কাজ করতে পারবে না, চাকরি করতে পারবে না। তারা কিন্তু সেটা বলছে। তারা বলছে সাহিত্য সংস্কৃতির কোনো প্রয়োজন নেই, গণতন্ত্রের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। মানে মোট কথা হচ্ছে যে বাংলাদেশের যে জন্মলগ্ন থেকে যে গণতন্ত্রের যে দাবি, সংবিধানের যে দাবি, সে দাবির সাথে তাদের জীবন, তাদের কথাবার্তা হচ্ছে যে পুরোপুরিভাবে সাংঘর্ষিক। আর যে কারণে আমরা বলছি যে দেখেন, আমরা চুপ করে আছি, আমরা ঘুমিয়ে আছি, আমরা কিছু তাদের ব্যাপারে জঙ্গি তকমাটা আমরা প্রতিষ্ঠা করতে পারছি না, এটা আমাদের ব্যর্থতা হতে পারে। কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন যে আমেরিকার জাতীয় নিরাপত্তার, জাতীয় নিরাপত্তার যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা তুলসী গ্যাবার্ড, তুলসী গ্যাবার্ডের মতো ব্যক্তিরা এখন থেকে পাঁচ সাত বছর আগেই কিন্তু বক্তৃতায় কিভাবে নিখুঁতভাবে বর্ণনা করছিল বাংলাদেশের ইতিহাস। আমি সেজন্যই বলছি, এই যে বর্তমানে জামাত ইসলামের যে তাণ্ডব, জঙ্গি কাণ্ড, এটা কি তুলসী গ্যাবার্ডরা জানে না? তারা কি একদম মানে কি তারা কি এতটাই মানে নিরক্ষর হয়ে বসে আছে? না, সেরকমটা নয় বন্ধুরা। এই জামাত ইসলাম জঙ্গি সংগঠনের নিষেধাজ্ঞা আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন। ছাত্র শিবির জঙ্গি সংগঠনের নিষেধাজ্ঞা আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন, এটার কোনো বিকল্প নেই।